আমরা এখন Tense দিয়ে কি করব? ভার্বের মাস ভার্ব যেটা Noun আর Adjective গুলার কি করব, গঠনগুলা করব, ঠিক আছে? তাহলে ফার্স্ট হচ্ছে কি মাস ভার্ব। মাস ভার্বের গঠন আমরা কি শিখছিলাম বলেন তো? মাস, মাসেন, মাসটা, মাসেন দেশটা। আচ্ছা, মাস কোন টেন্সে পড়ছে?
Positive,
present টেন্সের পজিটিভ। মাসেন,
present negative,
মাসটা
past tense positive, positive, past tense negative.
past টেন্সের পজিটিভ, মাসেন দেশটা Negative. আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা একটা এক্সাম্পল নিয়ে আসি। ধরেন তাবে মাস, হ্যাঁ, তাহলে তাবে মাসে কি হবে? তাবে মাস, তাবে মাসেন, তাবে মাসটা, তাবে মাসেন দেশটা। আচ্ছা, টোটাল যতগুলা বইতে ভার্ব আছে সবগুলার গঠন কিন্তু কোনটা? এই একটাই হবে, মাস, মাসেন, মাসটা, মাসেন দেশটা। ওকে, আচ্ছা, এরপর হচ্ছে নাউনের গঠন বলেন। দেশ জারি মাসেন অথবা দেওয়ারি মাসেন, দেশটা জারি মাসেন দেশটা অথবা দেওয়ারি মাসেন দেশটা, ঠিক আছে? এখন একটা নাউন হন, হন জি বলেন।
Home দেশ, দেশিতা,
আচ্ছা, হন দেশ, হন জারি মাসেন অথবা হন দেওয়ারি মাসেন, হন দেশটা, হন জারি মাসেন দেশটা অথবা দেওয়ারি মাসেন দেশটা। আচ্ছা, যদি বলি যে হন দেশ, এটা কোন টেন্সে আছে?
present positive,
present টেন্সের পজিটিভ। আচ্ছা, হন জারি মাসেন অথবা দেওয়ারি মাসেন কোন টেন্সে আছে?
present tense negative,
present টেন্সের নেগেটিভ। আচ্ছা, হন দেশটা কোন টেন্সে আছে?
past tense positive,
past টেন্সের পজিটিভ। হন জারি মাসেন দেশটা।
past tense negative.
আচ্ছা, যদিও জারি মাসেন বদলে আমি দেওয়ারি মাসেন দেশটা বলি তাহলে বাক্য কি হবে?
হবে।
জি, এটা হচ্ছে কোন টেন্স? পাস্ট টেন্সের নেগেটিভ। আচ্ছা, এরপরে অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভের ফার্স্ট হচ্ছে ই অ্যাডজেক্টিভ যেটা, হুম, ই অ্যাডজেক্টিভের গঠনটা বলেন। আচ্ছা, ইদেশ, উনাইদেশ, কাত্তাদেশ, কুনাকাত্তাদেশ। আচ্ছা, ইদেশ কোন টেন্সে আছে? প্রেজেন্ট টেন্সের পজিটিভ। তারপর হচ্ছে কুনাইদেশ,
Present negative,
আচ্ছা, তারপর কাত্তাদেশ, কুনাকাত্তাদেশ, Past negative.
past tense positive, past tense negative.
ই অ্যাডজেক্টিভের আমরা জানি কি একটা ব্যতিক্রম গঠন আছে, ওই গঠনটা বলেন তো। জি, ই ই দেশ, ইউ কুনাই দেশ, ইউ কাত্তা দেশ, ইউ কুনাকাত্তা দেশ। প্রতিটা Tense দিয়ে আমরা প্রতিটা গঠন একটাই হবে, প্রেজেন্ট টেন্সের পজিটিভ, প্রেজেন্ট টেন্সের নেগেটিভ, পাস্ট টেন্সের পজিটিভ, পাস্ট টেন্সের নেগেটিভ। আমরা জানি নাউনের গঠন যেটা, না অ্যাডজেক্টিভের গঠনও কোনটা সেটা সেম।